আমি raakhi shastri, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় মৌনী অমাবস্যা। প্রত্যেক বছরই মৌন অমাবস্যা আসে, কিন্তু এই অমাবস্যাটি আর পাঁচটি অমাবস্যা থেকে বেশি শক্তিশালী, কারণ এই অমাবস্যাটি হচ্ছে প্রয়াগের মহাকুম্ভের স্নান, শাহী স্নান। তো এই শাহী স্নান দ্বিতীয় শাহী স্নান হবে এটা মৌনী অমাবস্যাতে। প্রধান স্নান, শাহী স্নান তথা প্রধান স্নান। তো এই বিষয়টি কিন্তু এই অমাবস্যার মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে, অমাবস্যা তিথির মধ্যেই। তো এই বিষয়টি এই অমাবস্যাকে আরও বেশি শক্তিশালী করে তুলেছে, বা এই অমাবস্যা বেশি মাহাত্ম্য। তো সকলকেই বলবো যে এই পবিত্র দিনে বা এই শুদ্ধ দিনে বা শক্তিশালী দিনে আমরা যদি কিছু টেকনিক বা টোটকা আমরা যদি ঘরোয়াভাবে কিছু করতে পারি, তাহলে অত্যন্ত আমরা ভালো ফল পাবো নিজের জন্য, নিজের পরিবারের জন্য। তো কি কি করতে পারি আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। পরপর আমি আপনাদের বুঝিয়ে বলবো। সবার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই অমাবস্যা যে তিথি, অমাবস্যা শুরু হচ্ছে 14ই মাঘ 1431 সাল, অর্থাৎ ইংরেজি 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যে 7:31 থেকে। রাউন্ড ফিগার ধরে রাখুন 7:30 থেকে শুরু মঙ্গলবার, আর শেষ হচ্ছে বুধবার, অর্থাৎ তারপরের দিন বুধবার সন্ধ্যা 6:50 পর্যন্ত অমাবস্যা থাকছে এই পুরো সময়টা। এবং এই টাইমের মধ্যে কিন্তু আমরা যা কিছু করব আমি তিন রকমভাবে ভাগ করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি প্রথম ভাগ যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে যে যদি আমি অমাবস্যা ধরি, ধরুন অমাবস্যা যে কার্যগুলি করা হয় মায়ের পুজো, প্রত্যেক অমাবস্যাতে মা কালীকে পুজো করা হয়। মায়ের পুজো অমাবস্যা তো প্রত্যেকেই আমরা ধরি যে অমাবস্যা থেকে শুরু করি, তাহলে ধরি মঙ্গলবার রাতটাকে যদি আমরা ধরি, অর্থাৎ মঙ্গলবার পুরো রাত অমাবস্যা থাকছে। এবং এই দিন অনেক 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 জায়গায় রটন্তী কালী পূজা হয়, মা রটন্তী কালী পূজা, অর্থাৎ এটিও মায়ের পুজো, মা কালীর পুজো। রটন্তীর নামটা কোথা থেকে এসেছে? রটানো। কোনো কিছু যখন আমরা ছড়াই, যেমন আমরা কোনো কিছু আমরা শেয়ার করা হয় বা কোনো কিছু ছড়ানো হয়, তো সেই মায়ের নামের সাথে এই রটান্তি নামটাও যোগ করা আছে। এটা মায়ের প্রচারে, মায়ের যে মাহাত্ম্য সেটা হচ্ছে মানুষের কাছে প্রচার হয়েছিল অনেক বেশি, সেই থেকে এটি হচ্ছে রটন্তী কালী পুজো, অর্থাৎ রটন্তী কালী পুজো এই দিনে হয়। এই কালী পুজোর দিন মায়ের পুজো হচ্ছে এবং আমরা সকলেই মায়ের সন্তান, এবং মায়ের কাছে যেদিন আমরা প্রার্থনা করি, ঘরে বসে যদি আমরা প্রার্থনা করি, কোথাও দূরেও যেতে হবে না, মন্দিরেও যেতে হবে না, গেলে যেতে পারেন, সেটা আপনার ব্যাপার। যদি না যাবেন তাদেরকে বলবো ঘরে বসে যদি আপনি মায়ের যে বীজ মন্ত্র, সেই মন্ত্র যদি আপনারা জপ করেন এই অমাবস্যা তিথির মধ্যে, 7:31 থেকে শুরু হয়ে যাচ্ছে, তারপর থেকে আপনারা যে কোনো সময় করতে পারেন, অথবা ঠিক রাত্রি 12টা, যেহেতু শক্তির পুজো হয় তো রাত্রি 12টার পর থেকেও আপনারা এই বীজ মন্ত্রটা করতে পারেন, রাত্রি 12টার পর থেকে শুরু করতে পারেন। তো আপনি 108 বার বা 1008 বার যেটা আপনি সংকল্পতে করবেন যে আমি এতটা অত জপ করব, ততটাই কিন্তু আপনি জপ করতে পারবেন। কম করতে পারেন এটা হয় না, কিন্তু বেশি করতে হবে, কম করলে হবে না। যেটা সংকল্প নেবেন সেটাই করবেন। মায়ের বীজ মন্ত্রটা হচ্ছে ক্রিং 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 ক্রিং। এই মন্ত্রটি যতবার খুশি জপ করতে পারেন সংকল্প অনুযায়ী। এইভাবে মায়ের মন্ত্র, বীজ মন্ত্র আপনারা মন থেকে ভক্তি শ্রদ্ধা সহকারে করবেন। মায়ের কাছে আপনার মনের কথা বলুন, জপ করুন, দেখবেন মা আপনার মনের ইচ্ছে পূর্ণ করবেই করবে। কোনো সমস্যায় পড়ে আছেন সেখান থেকে মা উদ্ধার করবে। আর যদি আপনার পারিবারিক কোনো সম্পর্ক আপনার যদি খারাপ থাকে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যদি খারাপ থাকে, তাহলে এই রটন্তী কালী পুজো কিন্তু বিশেষভাবে প্রযোজ্য। এই পুজো করলে কিন্তু সংসারে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অটুট থাকে এবং ঠিক থাকে। তো এই বিশেষ দিনে বেশি কিছু আমি বলবো না, জাস্ট এক অক্ষরই মন্ত্র বললাম, ক্রিং। এই মন্ত্রটা আপনারা জপ করবেন। আপনারা যদি কোনো রকম অসুখ আছেন বা কালো ওষুধ আছেন তাহলে করার দরকার নেই। তো নিজে পবিত্র তো সব কিছু, তাও আমি বলবো যে মনে মনে বলতে পারেন, কিন্তু আসনে না বসে মন থেকেই বলতে পারেন। এটা একটা বিষয় গেল। সেকেন্ড থিং, এই অমাবস্যাতে আরও বেশি শক্তিশালী কেন, যেটা আমি আগেই বলেছি, কারণ দ্বিতীয় শাহী স্নান, প্রধান স্নান, এটা কুম্ভ স্নান এই দিনে। তো এটা কিন্তু বুধবার, প্রথমভাবে যেটা সেটা মঙ্গলবার হলো, তারপর থেকে হলো বুধবার। জবটা হবে মঙ্গলবার, বুধবার হবে স্নানটা। বুধবার যে বিষয়টা বলবো সেটা আমি বলবো যে বুধবারে কর্মকাণ্ড সেটা হবে সূর্যোদয়ের আগে, সূর্য উঠে গেলে তারপরে যে স্নানটা, সেটা অতটা মাহাত্ম্য আসে না, তাও সারাদিন সময় আছে স্নান করতে পারেন। 3:40, 3:45 থেকে স্নানটা করতে পারেন। যারা বিশেষ বিশেষ জায়গায় গিয়ে স্নান করছেন তারাও এই সময়টাই মেনে স্নান করবেন। আর আমার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত। যারা কোথাও গিয়ে স্নান করতে পারবেন না তাদেরকে বলবো যে বাড়িতে ওই সময়টা স্নান করবেন সূর্য ওঠার আগে, এবং গঙ্গা জল যদি থাকে তো গঙ্গা জল ছিটিয়ে নেবেন, তারপর আপনি এমনি জলে স্নান করতে পারেন। সেই স্নানের বালতিটা গঙ্গা জল না দিয়ে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিয়ে তারপর স্নান করতে পারেন। তো সেক্ষেত্রে বলবো যে মন থেকে যেটা আপনি করবেন সেটাই কিন্তু ঈশ্বরের সাথে কানেক্ট হবে। আপনার ইষ্টদেব বা দেবী যাতে পারেন তার নাম স্মরণ করবেন, একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন।
সূর্য উদয় ঠিক আগে এই স্নানটা করলেন এবং সারাদিন আপনি নিরামিষ আহার করবেন, পুরোপুরি চেষ্টা করুন, পারলে ফলাহার, নাহলে নিরামিষ। এই পুরো দিনটা আপনি নিজেকে অত্যন্ত ভালো রূপে রাখবেন, সকলের কাছেই ভালো রূপেই থাকবেন, ঈশ্বরের কাছে শুদ্ধ হয়ে থাকুন, ঈশ্বরের কাছে সবসময় তার শরণাগত হন এবং ভালো কাজ করুন। কোনো ঝগড়া বিবাদ কাউকে করবেন না, কাউকে হার্ট করবেন না, কোনো খারাপ উদ্দেশ্যে যাবেন না। সব থেকে ভালো হয় যদি এই দিনটা যতদূর সম্ভব মৌন থাকতে যদি পারেন। মৌন অবশ্য মানে মৌন অর্থাৎ কথা বন্ধ, যতদূর সম্ভব কথা না বলে এই দিনটা পালন করলে ভালো হয়। আরেকটা বিষয় বলবো যে এই দিনের মাহাত্ম্য হচ্ছে স্নান এবং দান। তো দান করা যদি পারেন আপনার সাধ্য অনুযায়ী আপনি কালো তিল দান করতে পারেন, গঙ্গায় কালো তিল দিতে পারেন। আর যদি পারেন তাহলে আপনারা দুধ জল দান করতে পারেন। যদি পারেন পশু পাখিকেও কিছু খাওয়াবেন, তাকেও দিতে পারেন, গাছেও জল দিতে পারেন, গাছের সেবা করতে পারেন। আর যদি পারেন তাহলে এই দিনকে অশ্বত্থ গাছের নিচে 7টি প্রদীপ জ্বালিয়ে ছোটো ছোটো প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে একটু দুধ দেবেন এবং কাঁচা দুধ সাথে লবঙ্গ ভিজিয়ে বট গাছের নিচে বা অশ্বত্থ গাছের নিচে দেবেন এবং তার সাথে একটি প্রদীপ তিলের তেল দিয়ে এবং তিল দিয়ে প্রদীপটি জ্বালাবেন। ব্যাস এটুকুই করে দেখুন, দেখবেন আপনার সমস্ত বাধা বন্ধন থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার আর্থিক উন্নতিও পাবেন। এটি একটা বিশেষ উপায় আপনাদেরকে বললাম এবং অবশ্যই এই দিনকে দান করবেন, কাউকেই ফেরাবেন না। আর পারলে গঙ্গায় একটি প্রদীপ জ্বালাবেন এবং তর্পণ করবেন। এই দিন তর্পণ করলে বাবা মারা বা পূর্বপুরুষরা খুবই আত্মার শান্তি পান। নমস্কার, আজ এই পর্যন্তই।